দুষ্কৃতকারী মাসুদ কালার নেতৃত্বে আমাদের পাহাড়ের মানে পাহাড় কর্তনপূর্বক বালু উত্তোলন করতেছে। জানার পর আমরা ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে মাসুদ কালা, পিন্টু, সবুজ, এনাম সহ অজ্ঞাত সাত আটজনকে দেখতে পাই। আমরা বাধা দিলে তারা আমাদের উপর আতঙ্কিতভাবে হামলা চালায়। এতে আমি সহ আমার সহকর্মী তিনজন আহত হয়, সরকারি জিপ গাড়ি নষ্ট হয়। এই মানে এই দুষ্কৃতী মাসুদ কালা, তার বিরুদ্ধে একাধিক পাহাড় কাটার মামলা, পরিবেশের মামলা, বনের মামলা এবং অন্য ব্যক্তি মাধ্যমে থানায় অস্ত্র মামলা আছে।
আমরা রেঞ্জ কর্মকর্তা, বিট কর্মকর্তা সহ বালু উত্তোলন করতেছিল, খবর পেয়ে আমরা ওখানে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে তারা বিতর্কিতভাবে আমাদের উপর হামলা করে। হামলা করার পরে আমরা ওই তখন হামলায় আমাদের সবাই এদের কিল থাপ্পড় রং আহত হয়। আহত হয় এদের নিয়ে আমরা মাস্টারনগর সরকারি হসপিটালে ভর্তি করি। ওখান থেকে নিয়ে আমরা অফিসে চলে আসি।
বালু উত্তোলনের কাজে বাধা দিতে গেলে মাসুদ কালা আমাদেরকে অতর্কিতভাবে আরও দশ বারো জন লোক হামলা চালায়। এর বিরুদ্ধে এর আগেও মামলা আছে, একাধিক মামলা আছে, তার বিরুদ্ধে কোনো আইনের ব্যবস্থা হয় নাই। তাই আমার উপরে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার অনুরোধ, এদেরকে আইনের আওতায় দ্রুত আনা হোক।
আমরা স্টেশন কর্মকর্তা এবং রেঞ্জ কর্মকর্তার সাথে বালু উত্তোলনের বাধা দেন বাধা দেওয়ার জন্য গেলে মাসুদ কালা সহ দশ বারো জন লোক অজ্ঞাত আমাদের সাথে ক্ষিপ্ত হয়ে আমাদের হামলা করে। এই হামলার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।
করেরহাট বিটের রেঞ্জ কর্মকর্তা, স্টেশন কর্মকর্তা আলাউদ্দিন আমাদের থানায় অভিযোগ দায়ের করেন। এই অভিযোগের ভিত্তিতে আমরা একটি মামলা দায়ের করি। তো এই মামলার প্রেক্ষিতে আমাদের আসামিদের গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে।